নাটোরের লালপুরের আবদুল্লাপুর বাজারে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাতে ৮টি দোকান ঘর সহ সকল মালামাল পুড়ে ভস্মীভূত হয়ে গেছে। আমাদের লালপুর সংবাদদাতা জানান, এতে অন্তত ১.৫ কোটি টাকারও ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি ক্ষতিগ্রস্তদের। শুক্রবার ভোরে চংধুপইল ইউনিয়নের আবদুল্লাপুর বাজারে শাহিনের দোকান ঘর থেকে আগুনের সূত্রপাত ঘটে। আগুনের লেলিহান শিখা, বাজারের নাইট গার্ড ও লোকজনের চিৎকার শুনে স্থানীয়রা ছুটে আসলে কিছু বুঝে ওঠার আগ মুহূর্তেই পাশেই জাকির, লালন উদ্দিন, সুমন কুমার সরকার, দীপক কুমার সরকার, নাজমুল হোসেন, নজরুল ইসলাম দুখুর দোকান সহ মোট ৭টি দোকান ঘরে আগুন ছড়িয়ে পড়ে। এ সময় দোকান ঘরে লোকজন না থাকায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। স্থানীয়রা আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করলেও ব্যর্থ হয়। খবর পেয়ে দয়ারামপুর ও লালপুর ফায়ার স্টেশনের দুটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। ফায়ার সার্ভিসের স্টেশন অফিসার ফজলুর রহমান জানান, প্রায় ১.৫ ঘণ্টা চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন তারা। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে এই আগুনের সূত্রপাত হয়েছে। ক্ষতিগ্রস্তরা ১.৫ কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে দাবি করলেও তাৎক্ষণিকভাবে ক্ষতি নিরূপণ করা সম্ভব হয়নি। খবর পেয়ে নাটোর ১ লালপুর বাগাতিপাড়া আসনের সাংসদ বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট আবুল কালাম আজাদ পরিদর্শনে আসেন। তিনি ক্ষতিগ্রস্তদের সান্ত্বনা দেন। ক্ষয়ক্ষতির বিষয়ে তিনি বলেন, বাড়িঘর ও দোকানপাটের কোনো হিসাব নেই। তবে তিনি জেলা প্রশাসক ও উপজেলা নির্বাহী অফিসারের সাথে আলোচনা করে সরকারের পক্ষ থেকে সহযোগিতা করার আশ্বাস প্রদান করেন।
আমি 4টা 20 মিনিটে আগুনের সংবাদ পাই, সঙ্গে সঙ্গে আসে 4টা 25 মিনিটে আগুনে পৌঁছে যায়। পৌঁছে যায়, হ্যাঁ, বাজারে আগুন জ্বলতেছে। সঙ্গে সঙ্গে আমরা আগুন নিভানো শুরু করি। তারপরে আমাদের প্রথম ইউনিট আমরা ধরমপুরে আসি, তারপর পর পর কাজ করার সময় লালপুর ইউনিটে চলে আসেন। এখানে আমরা মিলে ইনশাল্লাহ আগুন নিভাতে সক্ষম হয়েছি। আর মোটামুটি আটটা দোকান পুড়ে গেছে, কম বেশি, কোনটা দোকান একটু বেশি পুড়ছে, কোনটা একটু কম পুড়ছে, মোট মিলে আটটা দোকান পুড়ে গেছে। আমাদের প্রাথমিক ধারণা বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকেই আগুনটা হইতে পারে।